আমরা যাব মজলিশপুর ওয়াজ মাহফিলে। তো আমা আমরা আমাদের বাড়ির সবাইকে নিয়ে মজলিশপুর ওয়াজ মাহফিলে যাওয়ার জন্য রওনা হয়ে গেছি।
কিন্তু আজকে জুমার নামাজ হয় না।
তো এখানে আমাদের সব মেম্বার, এই যে একটা আছে ছাগল চোর, ইয়ে আছে গরু চোর,
বাগিনা গল কি অবস্থা?
এ কুকুর
তো এসে আমার ক্লোজ, সরি আমার ক্লোজ বাগিনা, যে কিনা
আমি কইতে দিল ছোট ভাই দিতা মঙ্গা ঘুরাই কেতে রে, আল্লাহ বাঁচাইছে।
কুয়া ধরা।
তো আমরা সবাই অনেকক্ষণ হাঁটার পর চলে আসছি নতুন বাজারে, যে সামনে আছে মাদ্রাসা, এখানে হচ্ছে আজকে ওয়াজ। তো আমরা সবাই আসলাম ওয়াজে। তো সবাই আমাদের সাথে থাকুন, দেখাবো যে ওয়াজে আসছি আমরা কি কি করলাম। তো এটা হলো নতুন বাজার মাদ্রাসা, এখানে অনেক সুন্দর মতে এগুলা স্টেজ করছে।
হুশাই না কেন তুই গুজত না যা সব
আর এটা হলো মসজিদ, মসজিদের পাশে নতুন স্টেজটা করলো আর কি।
তুই গুজত একেবারে ব্যাক ভিডিও করুম যা।
এখানে বক্তারা আসে আর ওয়াজ করে। তো এই মাদ্রাসা আসলে অনেক সুন্দর, এতটা বড় না কিন্তু এই মাদ্রাসা অনেক সুন্দর আর কি। তো এখনো অনেক মানুষ আসে নাই, এখানে হবে যে এশার নামাজ শেষ হলো আর কি। তো আমরা এখান থেকে এখন একটু সামনে যাব, আমরা আসলে খাওয়া দাওয়া করি নাই আর কি। তো আমি সবাইকে বললাম আর কি, আমি সবাইকে বিরিয়ানি খাওয়াবো। তো সালমান বললো এখানে নাকি বিরিয়ানি পাওয়া যায়, যে একটা দোকান দিছে, এটা নাকি মাদ্রাসার ছেলে আর কি। তো এখান থেকে বিরিয়ানি খাবো আমরা। তো ওরা বলতেছে নাকি বিরিয়ানি খাবে না, ওদের নাকি ফ্যাট বাড়ে। তারপর আমি একটা প্লেট নিলাম, সবাইকে নিয়ে খাবো বলতেছি। তো আসলে উনি বিরিয়ানিগুলো আসলে অনেক ভালো বানায়, মাদ্রাসার ছাত্ররা অনেক সুস্বাদু ছিল বিরিয়ানিটা। তো সবাই অবশ্যই আমাদেরকেও সাপোর্ট করবেন, আমরা আরও অনেক মজার মজার ভিডিও নিয়ে আসবো। তো আজকে আমরা ওয়াজ নিয়ে কিছু ভিডিও বানাচ্ছি আর কি। আপ আমাদের ভুল ত্রুটি হলে কেউ মনে কষ্ট নেবেন না, অবশ্যই আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমরা সবাই ওইখান থেকে খাওয়া দাওয়া করে আর কি এখানে আসছিলাম মাদ্রাসা ঘুরতে। তো সালমান তো এই মাসের ফটো, তো সে আমাদেরকে কি করছে যে বিরিয়ানি খাওয়াতে বললো, এখন বিরিয়ানি খাওয়াচ্ছে, চলো সবাই বিরিয়ানি খেয়ে আসি।
আর এতবার কজে হয় মনে তো।
তো আর এখানে একটা কাহিনী হয়ে গেছে আর কি, বিরিয়ানি খাওয়ার জন্য শুধু আমি একা আসছি, ওরা সবাই নাকি ওইদিকে কি একটা দেখছিল ওইখানে গেছে আর কি, ওরা আসে না। আমি আর সালমান আসছিলাম মাদ্রাসায় ঘুরতে। তো আমাকে বিরিয়ানি খাওয়াইছে, আমি বলতেছি ওদেরকে ডাকে আনার জন্য, তো ওনাকে ওদেরকে খুঁজে পাই নাই। তো আমি একা একাই বিরিয়ানি খাচ্ছি, ওকে বললাম তুমি খাবো, বলতেছে আমরা এখন খাবো না, আমরা মাহফিল শেষে আমাদের জন্য আলাদা করে বিরিয়ানি আছে, এখন তখন আমরা খাবো আর কি, ও এটা বলতেছে। তা আমি খেলাম আর কি অনেক। তো বিরিয়ানি তো হাত ধোয়ার পর আমি আর কি ওদেরকে এখন খুঁজবো ওরা কোথায় গেছে। ওরাও আসলে আমাদেরকে খুঁজতেছে মনে হয়। তো
করু তুই এখানে করবি, এখানে কর।
করলে কি হয়েছে, যে কোনো পেশা ভালা খারাপ, তবে এখন করলে কি লস আছে?
আর দিয়ে না জায়গাটা না জায়গাটা নয়
ওই হাঁস গা দেন
ইয়ে তো কম কিনলে দিছ,
ওরে কম কই কই তো একেবারে
ইগে তো কম দিছ, ইগে তো বাজি দিছ।
এই বালা করে দেবেন লেবু মার বালা করে
লেবু নি দিমু দে
না। ইয়ে তো ইয়ে তার কি নিবে এ এ ইয়ার ইয়ার এখন কি হচ্ছে এই আজ দিকে কইছি ইয়ার।
এগুলো তোমার এই ইয়েতে বেশি করে দিও দে ইয়ার ইয়ার
এই মামা ইয়ে তো খাবো খারাপ হ্যাঁ হইছে নি কই সামেজ কই আরে ভাই আকে না লানি কি হরে
আর দে এ সেটা
I I I আনি তো কিনে বেশি দি এতে কে আরে কি রে এতে দেন না দে কি রে আনিতে দেন না দে
দিব দিব
কি রে ও ইয়ে তো লইয়েন না বাউ মায়া বাগান লইয়ে কি রে কি রে
তাই গিয়ে না সামস
আস্তে ইয়ে তো লইয়েন না গুলক না কমাইতে নিতেন না
ইয়া এ চিনি দেন না তো
চিনি দেন না চিনি দিও নাকি
এখানে সবাই আর কি আমি ওনার সাথে একটু শয়তানি করছিলাম, বলতেছে ও নাকি এ
দেন কি সামনে
দিব দিব চিনি দিনু
মাদ্রাসার বাবুর্চি আর কি। তো ওনার সঙ্গে একটু শয়তানি করলাম আর কি।
চিনি দেন ওই দূরে দিছেন আর দূরে দেন
উনি আসলে অনেক ভালো মানুষ আর কি।
দেন না দেন না
একদিন আমরা আরো একদিন আসছিলাম মাদ্রাসায়, এটাতে ওই দিন উনি আমাদের সবাইকে আর কি বিরিয়ানি খাওয়াইছিল।
বালা করি আমার
দিয়ে গিয়ে
উনি অনেক আসলে ভালো মানুষ, আমরা ওনার সাথে একটু মজা করছি আর কি।
কোনো সমস্যা নাই, ব্লক করে দিয়ে নামে ফুল বাইরে
তো সবাই এখানে আসলে একটু মজা করছে যে কোনটাতে বেশি ওইটা নিবে।
তোর কাছে
স্পেশাল
তো উনি আসলে আমাকে আগে থেকে চিনে আর কি, তাই আমাকে বলে যেখানে একটু বেশি ছিল ওইটা দিচ্ছে আর কি। তো সবাই এখানে মজা করতেছে আর কি। তো সবাইকে বললাম একসাথে আসো, আমরা একটা ছবি উঠাই আর কি। তো এখানে আসলে আমরা সবাই মিলে চাটাকে আসলে অনেক উপভোগ করতেছিলাম, আর চাটাও আসলে অনেক ভালো ছিল। উনি আসলে অনেক ভালো বিরিয়ানিও পাকায় আর কি। তো এখানে সবাই মিলে আসলে একটু শয়তানি করছি।
আর না খাবাই মারি গেলা দেখছেন নি?
আরে গজব বেইজ্জতি, ইয়া বিরিয়ানি খাবাই, গজব বেইজ্জতি। এ বিরিয়ানি খাবাই রে
কে?
সাকি দিবার এসে দেখান।
অসাধারণ চা, ব্লগারের জন্য একটু বেশি আছে কিন্তু।
তো অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর আমরা আবার সবাই চটপটি খাইতে আসলাম আর কি। তো আমার জিএন আমার চটপটি খাইতেছে আর কি। এটার বিল নাকি জিএন আমাদেরকে বলতেছে। তো সবাই আসলে চটপটি খাইতেছি, মনে হচ্ছে চটপটি খাইতেছে আর কি। আর চটপটিগুলো আর অনেক মজাদার ছিল।
America, America.
তারপর দূরে থেকে দেখলাম উনি নাকি কি একটা যেন বেচছে, তো এখানে আসলাম। তো আমি একটা স্যান্ডউইচ নিলাম আর কি। তো এটা খেতে আসলে অনেক মজা। আমি অনেক চেষ্টা করে রান্না করে নাই, তো দেখা দিলাম আর কি। তো এখান থেকে আবার ঘুরে বসে আর কি। তো আমরা এই স্যান্ডউইচটা খেতে আসলাম। স্যান্ডউইচটা মজা ছিল আর কি। আমি একটু আমার সাথে আসলে একটা আমার ছোট ভাই ছিল আর কি। তো আমরা সবাই স্যান্ডউইচ খেয়েছিলাম আর কি, এটাও মজা ছিল। তো ওয়াজ শেষ হয়ে গেছে, এখন আমরা ওয়াজ থেকে সোজা বাড়িতে চলে যাব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।